হ্যালো গাইজ, আমি অভিজিৎ, তোমরা দেখছো আমার চ্যানেল ম্যাক বয় অভি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। হটাৎ করে আমাদের প্ল্যান হলো আমরা শুশুনিয়া পাহাড় যাব, তাই সৌরভ, আমি, অপলক বেরিয়ে পড়লাম শুশুনিয়ার উদ্দেশ্যে। চলো শুরু করা যাক। বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আমরা শুশুনিয়ার উদ্দেশ্যে। এটা সৌরভ অপলকের সাথে আমার ফার্স্ট ব্লগ। প্রায় চল্লিশ মিনিট বাইক চালানোর পর আমরা পৌঁছে গেলাম ছাতনাড়া রোডে।
নির্জন জঙ্গল, আর আজকের ওয়েদারটাও দারুণ ছিল। ওই যে সামনে কাকা যাচ্ছে।
ওকে ওভারটেক করে আমরা পেরিয়ে গেলাম। জঙ্গল পেরিয়ে আমরা
এখানে দাঁড়িয়ে পড়লাম। আজকের ওয়েদারটা যেহেতু দারুণ ছিল, তাই কিছু ফটো।
ভিডিও শ্যুট করে নিলাম,
আবার বেরিয়ে পড়লাম।
ওই যে শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছিল সামনে, কিন্তু সামনে নয়, প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে এখনও। শিউলিবোনা গ্রাম হয়ে আমরা পৌঁছে গেলাম শুশুনিয়া পাহাড়ের পিছন দিকে। ওই যে সৌরভ বাইক নিয়ে যাচ্ছে, আর আমি আর অপলক হাঁটতে লাগলাম। এই যে এরপর তিনজন মিলে হাঁটতে শুরু করলাম উপরে শিলালিপি দেখার জন্য। কিছুক্ষণ হাঁটার পরে আমরা দেখতে পেলাম জঙ্গলের অপরূপ দৃশ্য। অপলক ছবি তুলতে ভালোবাসে, তাই কিছু ছবি সে তুলে নিল। তারপর আমরা আবার হাঁটতে শুরু করলাম উপরের দিকে শিলালিপি দেখার জন্য। আর কিছুক্ষণ পরে আমরা শিলালিপি দেখতে পাবো। এই যে শিলালিপির কাছে চলে এসেছি আমরা। ওই বাঁ দিকে খাঁচার ভিতরে ওখানে শিলালিপি আছে। এই বিজ্ঞপ্তিটি যাতে শিলালিপিটির কোনো ক্ষতি সাধন না করে কেউ, তাই আইনের ব্যবস্থার কথা লেখা আছে। অনেক কষ্ট করে ফাইনালি আমরা চলে এলাম পাহাড়ের একদম উপরের চূড়ায়। তারপর আমরা চলে এলাম পাহাড়ের নিচে জুন অ্যান্ড মুন রেস্টুরেন্টে খাবার খেতে। ওই যে সৌরভ অপলক অর্ডার দিচ্ছে, আমি এখানে বসে আছি। খাবার খেয়ে আমরা পাশেই একটা পার্ক ছিল, তাই টিকিট কেটে পার্কের ভিতরে ঢুকে গেলাম। পার্কে ঢুকতেই দেখতে পেলাম সুন্দর একটা ফোয়ারা, আর সূর্যের আলোতে ফোয়ারাতে রেনবো সৃষ্টি হয়ে গেছে। দেখতে কিন্তু দারুণ লাগছিল। পার্কের চারিদিকটা ঘুরলাম এবং একটা দারুণ সময় কাটালাম। এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে প্লিজ সবাই শেয়ার করে দিও, ও যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।